আমরা যখন ইংরেজি উচ্চারণ করি, আমরা normally twenty six alphabets use করছি as a non native speaker, as a E S L speaker or as a E F L speaker. E S L means English as a second language and E F L means English as a foreign language. আমরা যখন ইংরেজি ভাষাকে বলতে চাচ্ছি তখন আমরা টোয়েন্টি সিক্স আলফাবেটস এর উপরে ভিত্তি করেই বলতে চাচ্ছি, যেগুলো আমরা ছোটবেলা থেকে শিখেছি, এ বি সি ডি এগুলো। কিন্তু ইংরেজি ভাষার প্রোনাউন্সিয়েশনের রুট কিন্তু টোয়েন্টি সিক্স আলফাবেটস না, আরো ক্ষুদ্র অংশ যেগুলোকে সাউন্ড বলা হয়। There are forty four sounds and there is another optional sound which would be really slow, schwa sound it is called. Total forty-five sounds. এই সাউন্ডস গুলো আমাদের দরকার ইংরেজি উচ্চারণ করার জন্য, যদি আমরা সঠিক উচ্চারণ, যদি আমরা বুঝতে চাই কেন এন ও নো হয় আর কে এন ও শুধু নো হয়, এখানে ও টানটা হবে না কেন, এটা যদি আপনারা জানতে চান তাহলে আপনাকে এই ফর্টি ফোর sounds শিখতে হবে এবং সেগুলোর উপরে ভিত্তি করে উচ্চারণ করা শিখতে হবে। এগুলো যদি আপনারা জানতে চান একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel Banglish, where we are trying to make your English learning journey easy. Learn basic English with fun, that is our motto and following that. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে ইংরেজি শেখার জার্নিকে ইজি করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনার যে কোনো ধরনের প্রফেশনাল গাইডেন্সের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ডিটেলস আপনার ভিডিওর ডেসক্রিপশনে আপনারা হচ্ছে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিংক পেয়ে যাবেন, সেখানে গেলে আশা করি সবকিছু পেয়ে যাবেন। Now without wasting time, let's roll on to our computer screen and let's inform you about all the sounds in available in English language. Computer স্ক্রিনে আজকে আমরা ইংরেজি ভাষার চৌচল্লিশটি সাউন্ড, যেটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের ইংরেজি যদি আমরা অ্যাজ এ নেটিভ স্পিকারদের ইংরেজি শুনে বুঝতে চাই এবং তাদের মতো করে বলতে চাই। আমরা নর্মালি যে ইংরেজিটা বলি সেটা টোয়েন্টি সিক্স আলফাবেটস এর উপরে নির্ভরশীল, কিন্তু আমরা যদি ইংরেজির অরিজিন জানতে চাই বা ইংরেজি সম্পর্কে আরো ভালোভাবে ধারণা নিতে চাই, সেক্ষেত্রে আপনার হচ্ছে আমাদের জানতে হবে যেটা, সেটা কি, সেটা হচ্ছে যে সাউন্ড, ফোরটি ফোর sounds, যেটা আমাদের সেটা জানতে হবে। তো এর মধ্যে আরো একটা সাউন্ড আছে, টোটাল হচ্ছে ফর্টি ফাইভ, এর ভিতরে চৌচল্লিশটা হচ্ছে স্বীকৃত, রেকগনাইজড, এবং আরেকটাকে সোয়া সাউন্ড বলা হয়ে থাকে। তো সেটা আমরা আমাদের ফোনেটিক্স ক্লাসে আলাদা করে আলোচনায় দেখব। তো এখন আমাদের যেগুলো জানতে হবে সেটা হচ্ছে যে ইংরেজিতে যে চৌচল্লিশটা সাউন্ড রয়েছে সেটার কোনো আপনার ভাগ বা ক্লাসিফিকেশন আছে কিনা। ইংরেজিতে বর্ণমালা আলফাবেট মোট ছাব্বিশটি, কিন্তু ধ্বনি সাউন্ড হলো চৌচল্লিশটি। এই চৌচল্লিশটি ধ্বনির মধ্যে বিশটি হলো স্বরধ্বনি বা ভাওয়েল সাউন্ড হচ্ছে বিশটি, যারা একক, কারো সাহায্য ছাড়াই উচ্চারণ হতে পারে।
চব্বিশটি হচ্ছে আপনার কনসোনেন্ট বা ব্যঞ্জন ধ্বনি, যেগুলোর সাহায্য লাগে আরেকজনকে লাগে। তো বিশটি ভাওয়েল সাউন্ড যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে আবার ভাগ আছে। বারোটা হচ্ছে মনোপথং, তার মানে সিঙ্গেল সাউন্ড। আটটা হচ্ছে ডিপথংস, এখানে দুইটা ভাওয়েল একসাথে মিলে এটা তৈরি হয়েছে। আবার বারোটি হলো মনোপথংস, এই বারোটির মধ্যে আবার আটটি হচ্ছে শর্ট শর্ট ভাওয়েল এবং পাঁচটি হচ্ছে লং ভাওয়েল। আমরা সবগুলো দেখব। আর ব্যঞ্জন ধ্বনি যে কনসোনেন্ট সাউন্ড আবার তিনটি ভাগে বিভক্ত, প্রতিটি ভাগে আটটি করে মোট চব্বিশটি ধ্বনি আছে। এই তিনটির মধ্যে প্রথমটি হলো ভয়েসলেস, তার মানে এখানে ভয়েসের প্রয়োগটা মানে গলার ভোকালের প্রয়োগটা কম হবে, ভয়েস যেটা এখানে আপনার ভোকালের প্রয়োগটা বেশি হবে। আর বাকি যে আটটি আছে তৃতীয়টি সেটা হচ্ছে অন্যান্য। এই জিনিসগুলো আমরা একটু জানার চেষ্টা করব। এখন প্রথমেই দেখুন আমরা টোয়েন্টি সিক্স আলফাবেটস, এটার সঠিক উচ্চারণটা একটু দেখে নিই। হুম তার ভিতরে দেখুন এই যে এইখানে আমি যেগুলো লিখেছি এগুলো হচ্ছে সাউন্ড। এই আলফাবেটটা তৈরি করতে যেয়ে আমার এখানে দুইটা সাউন্ডের প্রয়োজন হয়েছে, এই আলফাবেটটা লিখতে যেয়ে আমার এখানে দুইটা সাউন্ডের প্রয়োজন হয়েছে। আর এই যে দুই পাশে দুইটা দাগ দেওয়া হয়েছে, এই দুইটা টান হচ্ছে আপনার সাউন্ডের সিম্বল। আপনি যদি সাউন্ড লিখতে চান সেক্ষেত্রে এটা দিতে হবে দুই পাশে দুইটা, না হলে এটা সাউন্ড হবে না, এটাও তখন আলফাবেট হয়ে যাবে। এই জন্য এটা হচ্ছে রুলস, সাউন্ড লিখতে হলে এটা দিতে হবে। ওকে, সো আমরা আগে টোয়েন্টি সিক্স আলফাবেটস এর সঠিক উচ্চারণটা দেখি ভালো করে, তারপরে আমরা সাউন্ডে চলে যাব। A, A, B, C, D, E, F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. এ হচ্ছে আমার সঠিক উচ্চারণ টোয়েন্টি সিক্স আলফাবেটস। এইবার আমরা জানি ভাওয়েল সাউন্ডের যে টোয়েন্টিটা আছে, বিশটা, তার ভিতরে মনোপথংস হচ্ছে বারোটা, তার মধ্যে শর্ট সাউন্ড হচ্ছে এই সাতটা। এটার সাউন্ড উচ্চারণটা কি? ই, ই, illusion, bit, illusion, bit, উ, could, foot, আ, তবে গলার উপরিভাগ থেকে, হ্যাঁ, আ, গলার উপরিভাগ থেকে, আস, লাকি। তারপরে হচ্ছে অ, অনবোর্ড, লট। এটা হচ্ছে আ, এটাও গলার উপরিভাগ থেকে, তবে বড় করে। এটা ছিল আ, এটা হচ্ছে আ, অ্যাবাউট, কমন, স্ট্যান্ডার্ড, বাটার। এরপরে হচ্ছে এ, এগপ্লান্ট, পেট, Aboriginal, abstract, abstract, aboriginal, abstract. এই হচ্ছে মনোপথংস সাতটা। এর ভিতরে হচ্ছে আপনার মনোপথংস শর্ট সাউন্ড ছিল, এবার হচ্ছে long sound. E, each, green, me, উ, টুল, ক্লু, আ, আমি, ফার্মা, আমি, ফার্মা, ও, অলদো, মল, র, আ, আন, Learn, ওয়ার্ক। এরপরে হচ্ছে ডিপথংস। ইয়া, ডিপথংস মানে বুঝতেই পারছেন দুইটা মনোপথংস একসাথে হয়ে এটা তৈরি হয়েছে। ইয়া, প্রথমটা হচ্ছে ইয়া, নিয়া, হিয়া, উইয়ারি। দেখুন এখানে আমি আপনাকে আলফাবেট দিয়েও লিখে দিয়েছি, সাথে সাউন্ড দিয়েও লিখে দিয়েছি। আমাদের এই চর্চাগুলো করতে হবে, তাহলে আমরা এগুলো চিনতে পারবো। তারপর হচ্ছে ওই, choice, choice, noise, boy, boiler, boiler, এই, face, day, break, I, price, high, try, I, আউ, mouth, now, foul, উয়া, টুয়া, জুয়ারি, কিওয়া, ও, গট, শো, নো, এ, স্কয়ার, ফেয়ার, ভ্যারিয়াস। এই হচ্ছে আমাদের ডিপথংস আটটা। এরপরে আমরা যাব হচ্ছে কনসোনেন্ট সাউন্ডসে। কনসোনেন্ট সাউন্ডসে প্রথমেই যে আটটা আছে, এই আটটাকে আমি যেটা ভাগ করেছি সেটা হচ্ছে আপনার ভয়েসলেস, তার মানে ভয়েসের প্রমাণটা মানে ভোকালটা আমি এখানে কম ব্যবহার করবো। ফা ফা ফা, pack, copy, hope, pop, pack, copy, hope, pop, টা টা টা, ten, button, get, tight, ch ch, choke, teacher, match, charge, k k, came, lucky, sick, clock, f f, face, offer, tough, th th th, thin, author, birth, s s, sorry, asset, mass, s s, sorry, asset, mass, sh, ship, nation, fish, shush. এরপরে হচ্ছে যে আটটা আছে, এখানে হচ্ছে ভয়েস, তার মানে আমার গলার ভোকালটা বেশি ব্যবহার হবে। বা বা বা, by, able, rap, d, dad, paddle, wood, j, জাজ, age, soldier, g, gain, mortgage, fog, ভ, vacation, over, five, the, there, other, smooth, z, zealous, lazy, rose, J, pleasure, leisure, vision. Okay, এগুলো হচ্ছে আমার ভয়েস সাউন্ড, যেখানে ভোকালের ব্যবহারটা বেশি। এরপর হচ্ছে কনসোনেন্ট আদার্স, মা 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 মাউন্টেন, লেমেন্ট, ফেম, ন ন ন নাইন, অর্নামেন্ট, ইন, ইং ইং, রিং, অ্যাঙ্গার, thanks, হ হ হ হাউস, বিহেভ, ল ল ল লাইফ, ওয়ালেট, রোল, র র র রাইট, সরি, ওয়া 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 ওয়েডিং, অ্যাওয়্যার, ইল, ই ই ই ইল্ট, টিউটর, ফিউ। এইটা হচ্ছে আপনার primary stress symbol. That means আপনার হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যেটা থাকে তাহলে মোটামুটি আপনার ভালো সময়ের জন্য এখানে থামতে হবে। আর এইটা যদি থাকে ওপরের দিক থেকে অ্যাপোস্ট্রফি থাকে তাহলে হালকা পাতলা থামলেই হবে, সেকেন্ডারি স্ট্রেস।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এখন যদি আপনার এই পিডিএফটা দরকার হয়, if you guys need this P D F, আপনারা জাস্ট ভিডিওর কমেন্ট আপনাদের মেইল আইডিটা কমেন্ট করুন। We will be there for you ইনশাআল্লাহ, whatever the situation. If you would like to know more in details, just be with us. We're just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। Whatever the situation, we will be there for you ইনশাআল্লাহ। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.